আসসালামু আলাইকুম, আমি মামুন সরকার আছি আপনাদের সঙ্গে। হ্যালো প্রবাসী বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। খুব শীঘ্রই বাংলাদেশের অর্থনীতি এক নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে এবং ব্যাংক, বিকাশ, নগদ সব ধরনের লেনদেন হবে একটি প্ল্যাটফর্মের মাধ্যমে। আর ক্যাশ আউট আর আপনাদের প্রয়োজন হবে না, ক্যাশ আউটের দিন শেষ। আজ ঢাকা ওয়েস্টার্ন হোটেলে বাংলাদেশ ব্যাংকের বিল গেটস ফাউন্ডেশন মোজালুপের মাধ্যমে একটি বড় চুক্তি স্বাক্ষর হয়। এই অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ঘোষণা দিয়েছেন, দুই হাজার সাতাশ সালের মধ্যে সব আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে ইন্টারঅপারেবল লেনদেন চালু হবে। এর মানে হলো এক প্ল্যাটফর্মে সব লেনদেন। নতুন সিস্টেমের নাম ইনক্লুসিভ ইনস্ট্যান্ট পেমেন্ট সিস্টেম, সংক্ষেপে বলা হয় IIPS. এই সিস্টেমে এক হলে ব্যাংক, এমএফএস, বিকাশ, নগদ, বিমা কোম্পানি, আর্থিক প্রতিষ্ঠান সব এক নেটওয়ার্কে যুক্ত হয়ে যাবে। গভর্নর আরও বলেছেন, এই ব্যবস্থা চালু হলে বাংলাদেশের অর্থনীতিতে বিশাল পরিবর্তন আসবে আসবে ক্যাশ আউট প্রয়োজন কমে যাবে। আমরা যে প্রত্যেকদিন ক্যাশ আউটে মানে ক্যাশ ব্যবহার করি, সেই জিনিসটা একবারে সীমিত হয়ে যাবে। লেনদেন হবে আরও সস্তা, মানে কম খরচে আপনি টাকা ট্রানজাকশন করতে পারবেন। আর স্বচ্ছতা বাড়বে, দুর্নীতি কমবে, দুর্নীতির জন্য কিন্তু বিশাল উপকার হবে। আনুষ্ঠানিক অর্থনীতির অন্যান্য অর্থনীতির আনুষ্ঠানিক হয়ে যাবে। জিডিপির বাড়তে পারে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট পর্যন্ত। বছরে নগদ ব্যবস্থাপনায় যে বিশ হাজার কোটি টাকা খরচ হয় তা অনেকটা কমে যাবে। আমাদের বর্তমানে যে আমরা নগদ ব্যবস্থাপনা যে খরচাদি করি, তাতে কিন্তু আমাদের বিশ হাজার কোটি টাকা প্রায় খরচ হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, প্রবাসী ভাইরা, আপনাদের দেশে টাকা পাঠানো, ব্যাংক বা মোবাইল ব্যাংকিং আইপি IIPS ব্যবস্থায় আপনারা এই গেটওয়েতে যুক্ত হয়ে যাবেন। টাকা পাঠানো হবে আরও সহজ, চার্জ কমবে। আমরা প্রবাস থেকে যে টাকাটা পাঠাই সেটাতে কিন্তু আমাদের একটি নির্দিষ্ট পরিমাণ চার্জ দিতে হয়, তো সেই চার্জটা কিন্তু অনেকটা কমে যাবে। যে কোনো অ্যাপ থেকে যে কোনো অ্যাপে আপনি ট্রান্সফার করতে পারবেন। ক্যাশ আউট লাগবে না, জমা ডিজিটালিভাবে হবে। আপনার ক্যাশের প্রয়োজন নেই। আপনার কাউকে দিতে মন চাচ্ছে টাকা, আপনি শুধু বিভিন্ন ব্যাংকের অ্যাপস থেকে অন্য ব্যাংকে ট্রানজাকশন করে দেবেন, বাস এতটুকুই। আর বাংলাদেশ ব্যাংক বলছে দুই হাজার সাতাশ সাল জুলাইয়ের মধ্যে পুরো দেশ জুড়ে এই সিস্টেম চালু হবে। এটা হলে বাংলাদেশের সত্যিকারের ক্যাশলেস সিস্টেমে প্রবেশ করে যাবে। আমরা কিন্তু ইতিমধ্যে যারা প্রবাসে থাকি অনেকেই কিন্তু মানে ক্যাশলেস লেনদেন কিন্তু প্রবাস থেকে পরিচালনা করছে। তো আমরা যারা এই সিস্টেমে আগ্রহী তাদের জন্য কিন্তু অনেক একটি সহজ প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে। আর দুই হাজার সাতাশ সালে কিন্তু আমরা একবারে পুরোপুরি মানে ক্যাশলেস সিস্টেমে চলে যাব। আমাদের যে জনসংখ্যা পড়াশোনা জানে না তারা বিকাশ, রকেটের মতো অ্যাপ চালাতে পারে। তো ক্যাশলেস তো এখন কোনো ব্যাপারই না, একবার ইজি। আর এতে করে কি হবে, সরকারের যে রাজস্ব সেটা আয় হবে, এবং যারা দুর্নীতি করে ব্ল্যাক মানি, ব্ল্যাক মানি তারা কিন্তু একবারে পুরো একটা বেকায়দায় পড়ে যাবে। সরকারের সবগুলো অর্গান যদি সঠিকভাবে কাজ করে, দুই হাজার সাতাশ সালের পর থেকে আপনার দুর্নীতি একবারে মনে করেন যে আপনার almost fifty to sixty percent কমে যাবে। কারণ অবৈধ টাকার উৎস আপনি তো জবাবদিহিতা করতে হবে এনবিআরকে, ইনকাম ট্যাক্সকে কিন্তু আপনার জবাবদিহিতা করতে হবে। তখন আমি কি আপনি কিভাবে করবেন? আপনার যদি আয়ের উৎস কোথায় থেকে এত টাকা ইনকাম করেন না বলতে পারেন। আর ক্যাশলেস যখন হয়ে যাবে আপনি বস্তা বস্তা টাকা ঘরে নিয়ে রাখতে পারবেন না। এটা কিন্তু বাংলাদেশের জন্য খুবই একটি প্রয়োজনীয় সিস্টেম। আর এতে করে আমাদের যে সাধারণ মানুষ, সাধারণ মানুষকে যারা লুট করে চলে তাদের লুটের দিনটা শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন, বাংলাদেশ কি ক্যাশলেস সিস্টেমের জন্য প্রস্তুত? আপনার মতামত কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি মামুন সরকার, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ।